আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, তেরালা গাড়িটি, এই তেরালা গাড়িটি করে বিশ্বের বিভিন্ন দেশগুলো থেকে সৌদি আরবে বিভিন্ন কিছু এসে থাকে। বিশেষ করে এই গাড়িগুলো, গাড়ি, মোটরসাইকেল, যে যানবাহনগুলো রয়েছে এইগুলো মূলত নিয়ে আসা হয়। তো আমার সামনে যে গাড়িটি দেখতেছেন, এখন যে গাড়িগুলো নামাইতেছে এগুলো হচ্ছে দুবাই থেকে নিয়ে আসা হয়েছে। সবগুলো হচ্ছে B M W দুই হাজার চব্বিশের মডেল। আর এইগুলো মূলত আমাদের কোম্পানিতে আনা হলো। আমাদের যে শোরুমগুলো, এই শোরুমগুলোতে মূলত এই গাড়িগুলো করে নিয়ে আসা হয়। আর এই যে আটটা গাড়ি দেখতেছেন, এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে B M W দুই হাজার চব্বিশের মডেল। আর এইগুলো সবগুলো হচ্ছে নতুন, এখানে পুরান পুরাতন কোনো গাড়ি নাই, সবগুলো হচ্ছে নতুন। আর এই এইগুলো মূলত দুবাই থেকে নিয়ে সৌদি আরবে আসা হয়েছে। তো দেখেন কিভাবে এই গাড়ি থেকে নামানো হচ্ছে। তারা কিন্তু খুবই সাবধানতার সাথে কাজগুলো করে থাকে এবং কি একটা একটা করে শোরুমে নামিয়ে দেয়। এরপর হচ্ছে তাদের কাজ শেষ হয়ে থাকে।